হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে ছিল দিনটা জুলাইয়ের আঠেরো। এই দিনটা আমার ছিল বার্থডে। তো কীভাবে বার্থডে দিনটা আমি কাটালাম সেইটাই তোমাদের মধ্যে শেয়ার করব। আর আমার মা যে সাত দিন ওই ভাইরাস জ্বর বলে না, সেটা হয়েছিল, এই কারণে আমি মানে কিছুদিন ভিডিও ছাড়িনি, সেই কারণে তোমরা কেউ ভুলো না। আশা করি এরপর সব পরপর ভিডিও আসবে আর তোমরা আমাকে সবাই সাপোর্ট করবে। তো এই দেখো কে কে বার্থডে উইশ করেছে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম এক ঝলকে। অনেক বার্থডে উইশ পেয়েছি, সব তো আর একটা ছোট্ট ভিডিওর মধ্যে দেওয়া যায় না, তো কিছুটা কিছুটা দিলাম। এই দেখো এইবারে বার্থডেটা না আমার একটু বড় করে হচ্ছে। স্পেশালি বাবাকে অনেক অনেক thank you, specially আমার হাজব্যান্ড আমার বরকেও স্পেশালি অনেক অনেক thank you যে এত সুন্দর এত কিছু অ্যারেঞ্জ করার জন্য। এই দেখো বার্থডে সকালে না আমি বাড়িতে ঘরের ভেতর ডেকোরেশন, বাইরে ডেকোরেশন তো সব এই আঙ্কেলগুলো করবে, কিন্তু ঘরের ডেকোরেশন তো আর তারা করবে না, তাদের তাদের কাজ বাইরে। তো ওরা বাইরে ডেকোরেশন হচ্ছে করবে বলে, বেলুনের গেট ঠেট করবে বলে, এই দেখো বেলুনের গেটের সব কাজ চলছে। এই বেলুনগুলো হচ্ছে ওরা গেট বানাবে এই বেলুনগুলো দিয়ে। তো আমাকে বলছিল যে কী কালার বেলুন দেওয়া যায়, তো আমি বললাম যে সাদার আকাশি কালারটাই দাও, এটাই বেটার দেন। তো তোরা ওরাই সেই মুহূর্তেই মানে এইটাই কমপ্লিট করার চেষ্টা করছে। আর আমি ততক্ষণে কি করছি কি, আমি ভাবলাম একটু বসে বসে এই বেলুন ফোলানোটা দেখি। তো আমি তো সকালবেলা সেইভাবে রেডি হইনি, জাস্ট একটা নর্মাল কুর্তি পরেছিলাম যে আমি একেবারে বিকেলেই রেডি হবো। আর বার্থডে বলে কথা, কাজ তো করতেই হয় তাই না? তাই আর কি এই তাই আর কি কিছু কাজ টাজ করছিলাম, কিছু দরকারও ছিল, এই কারণে ঘরের সমস্ত কাজকর্মগুলো করছিলাম। আর আমার বোন এই যে ভিডিও করছিল আর বলছিল যে তোকেও একটু দেখাই বার্থডে কালকে, তো আমিও এরকম নাটক করছিলাম তাই। আর এই দেখো আঙ্কেলগুলো কি সুন্দর হচ্ছে বেলুনগুলো মানে ফোলাচ্ছে আর গেট করবে এই বেলুনগুলো দিয়ে। তো তোমরা দেখতে পাবে বেলুনের গেটটা কত সুন্দর হয়েছে। আর অ্যাকচুয়ালি বেলুনের গেট সুন্দর হবেই না কেন, কারণ তাদের তো এইটাই কাজ তাই না? তো খুব সুন্দর হয়েছে। আর ঘরের ডেকোরেশনেরটা ফটো তুলতে ভিডিও তুলতে কিছুই পাইনি, because সেদিনকার খুবই ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম। তো আর এই দেখো আমি হচ্ছে দেখাচ্ছি ঠান্ডা জলের বোতল। আর এই যে হোয়াইট স্যান্ডো গেঞ্জিতে দেখছো, সেটা আমার পিসির মেয়ের হাজব্যান্ড, ওটাই। তো তো যতটা পেরেছি বেলুন এই ডেকোরেশন করার ভিডিওটা তুলতে পেরেছি, কেননা সন্ধ্যেবেলা থেকে লোক আসবে, ঘরে একটু কাজকর্ম ছিল, তো সেইভাবে তোলাও হচ্ছিল না। তো কত সামলানো যায় তাই না, একা মানুষ। তো সেদিনটা আমার সবাই এসেছিলো, আমার বাড়ির লোক এসেছিলো, আমার শ্বশুর বাড়ির লোক এসেছিলো, সবাই আমাকে ফুল সাপোর্ট করেছিল, খুব ভালো মানে আশীর্বাদ দিয়েছিল, খুব আমাকে উইশ করেছিল, অনেক কিছু হয়েছে সেই দিন, খুব ভালোভাবে আমার কেটেছে। কিন্তু একটার জন্য মন খারাপ হয়ে গেল একটুর জন্য, সেটা হলো যে আমার মানে বার্থডের আগের দিন জ্বরটা কমেছে, আর বার্থডের দিন আমার বরের জ্বরটা শুরু হয়েছে। তো সেই কারণে একটু স্যাডও ছিলাম। এবার এত লোকের ইনভাইট, এত কিছু আয়োজন, সব তো আর এইভাবে রিমুভ করা যায় না, না সব তো মানে আয়োজনটাকে বেকার করা যায় না। সেও চায়নি যে আমার বার্থডে এই বছর ভালো করে হচ্ছে, তো তার জন্য আর কি ও বললো যে না থাক, আমি ঠিক সামলে নেবো। তো ওকে অনেক ওষুধ খাওয়ানোর পর একটু সুস্থ হয়েছিল। যাই হোক, এখানে হাসাহাসি হচ্ছে, আমাদের পুচকু গোলু বেলুন ফুলিয়ে ফুলিয়ে রানীর হাতে দিচ্ছে যে ঘর ডেকোরেশন করবে বলে। ও যে এত সুন্দর ফুলাতে পারবে আমরা কেউ বুঝতেই পারিনি। আর ও ফোলা বেলুন ফোলানোর সাথে সাথে না নিজের মুখটাকেও ফুলাচ্ছে, এটাই তোমরা লক্ষ্য করবে। আর এই দেখো, আমি তোমাকে ভালো করে গোলুর সাথে দেখিয়ে দিলাম যে গোলু হচ্ছে কত সুন্দর লাগছে। আর এই দেখো আমার বাবা, এই দেখো আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। আর এই দেখো বেলুনের গেটটা কেমন হয়েছে তোমরা ঝটপট বলো, আমার কিন্তু দারুণ লেগেছে। আর এই ফার্স্ট বার আমি এত সুন্দর করে মানে বেলুনের গেট দিয়ে আমার বার্থডে সেলিব্রেট হয়েছে না, আমি ধন্য। এই দেখো আমার বাবা হিরো, আমার বাবা, আমি আর সোনালি তিনজনই এক কালারের, হোয়াইট কালারের আমাদের ম্যাচ হয়ে গেছে হঠাৎ করেই, মানে কিসের জন্য কেন আমি জানি না, হঠাৎ করেই হয়ে গেছে। তো খুব ভালো লেগেছে। আর এই দেখো সুস্মিতা, আমার সব কটা বান্ধবী আসার চেষ্টা করেছে আর এসেছে, আর যেই কটা বান্ধবী আসতে পারিনি তাদের নিজস্ব নিজস্ব কাজ ছিল তাই। আর এই দেখো আমার বরের চোখ মুখ দেখেই বুঝতে পারছো ওর কতটা শরীরটা খারাপ। আর এই দেখো সেই সাদা স্যান্ডো গেঞ্জির বললাম না যে ওটা ওর বর, এই যে এটা আমার পিসির মেয়ে, ওটা এরই বর, ওই সাদা স্যান্ডো গেঞ্জি পরেছিল সেটা। আর এই দেখো আমরা কত ফটো টটো তুলছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাও। তিনটে জামা চেঞ্জ করার পর ফাইনালি এটাই আমার মানে পছন্দ হলো যে আমি এটাই পরি। অ্যাকচুয়ালি আমি বিয়ের পরে এতটাই মানে মোটা হয়ে গেছি যে যে আমার মানে কোনো জামা গায়ে হচ্ছে না, যেটা বলে আর কি। তো তোমরা কিছু ফটোসগুলো দেখে নাও, আমি কিছু বলবো না। আশা করি তোমরা সবাই এই মানে এদেরকে চেনো, আমার সাথে সবাই এর আগের ভিডিওতে ছিল। এই দেখো আমার বেস্টি, আমি যা ঢং ছং সেদিন করছিলাম না বলার মতো না, এর থেকেও বেশি বেশি মানে আরও ফটোস ছিল, সেইগুলো আমি দিতে পারলাম না এই মুহূর্তে, একটা ভিডিওতে হয় না। এটারও পার্ট টু আছে, তো তোমরা দেখার জন্য অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকন ক্লিক করে দাও, যাতে সবার ফার্স্টে নোটিফিকেশান তোমার কাছেই আসে। এই দেখো তারপরে যেটা হচ্ছিল সেটা হলো, এই দেখো আমার বাবা, বাবা হচ্ছে হিরো, আর এই দেখো সুস্মিতা। তো আমাকে পুরোটাই কিন্তু সাজিয়েছে সুস্মিতা আর সোনালি মিলিয়ে, আর চুলটা আমার বেস্টি সোনালিই করে দিয়েছে। তো এই দেখো এর ভিডিওর মধ্যে একটা কথা বলি তোমাকে, তোমাদেরকে সবাইকে, সেটা হচ্ছে এও কিন্তু আমার মানে খুব ভালো বান্ধবী, বেস্টির মতোই ভালো বান্ধবী, ঠিক আছে। ও আমার চাইল্ডহুড ফ্রেন্ড, তো হচ্ছে ও আমার ছোটোবেলা থেকেই বান্ধবী, কিন্তু কিন্তু ওকেও আমি খুব ভালোবাসি। তো এটাই হলো কথা। তো তোমাদেরকে সব এক ঝলকে ফটো দেখিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো আমার বার্থডে গিফট আমি কী কী পেয়েছি, প্রচুর গিফট পেয়েছি। তো সেইগুলো আমার এখনও ভিডিও করা হয়নি, তো সেইগুলো আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে তোমাদেরকে দেখাবো আমি কী কী গিফট পেয়েছি। আর কিছু কিছু গিফটস আমার মনে আছে কে দিয়েছে, আর কিছু কিছু গিফটস আমার মনে নেই, তো সেইগুলোর জন্য আমাকে ক্ষমা করে দিও। আর এই দেখো আমার মানে যতগুলো আমি ইউটিউবে ভিডিও ছেড়েছি, আমার মনে হয় এই ইউটিউবের ভিডিওটাই সবথেকে লং হবে। তো তোমরা কিন্তু পুরোটাই দেখো, যেহেতু বার্থডে বলে কথা, তাই না? তো আমি এটার ভয়েস ওভার দিতে গিয়ে অনেক আওয়াজ পাবে, because এটা আমি একটা শপে, তোমাদেরকে এর আগেও বলেছি আমি জব করি, সেই শপের ভেতরেই আমি ভয়েস ওভার দিচ্ছি। তো because আমি আর সারাদিন টাইম পাচ্ছি না ওই কারণে আর কি। তো এই দেখো আমার দাদা, এটা আমার পিসির মেয়ে, আর এটা হলো আমি, কেমন লাগছে বলো তোমরা। আর বেলুনের গেটটা না অত্যাধিক মারাত্মক সুন্দর হয়েছে। তো যাই হোক আর কি, এইগুলো হলো গোলু দেখালাম না, ওর মা, আর এটা ওর ঠাকুমা, আর আমার বাবাকে তো তোমরা চেনোই। আর এটা হলো আমার বান্ধবী শর্মিষ্ঠা, আর শর্মিষ্ঠার বয়ফ্রেন্ড অমিত। আর এই দেখো আমরা কি করছিলাম এটা আমি সত্যি আমি জানি না, হুস করে ওই যে ক্যান্ডিড ফটো যাকে বলে সেটাই আর কি। তো এবার হচ্ছে তোমাদের দেখাবো বার্থডে আমি কেক কাটিং। বেসিক্যালি কি হয়েছে জানো, এই কেক কাটিং করার সময় না দেখছে স্পার্কেল যেই দুটো দিয়েছে সেই স্পার্কেল দুটো জ্বলছে না। এবার ব্যাপারটা হচ্ছে স্পার্কেল দুটো না জ্বললে কেকটাকে আমরা কাটবো কি করে? ওটাই তো মোমবাতি হিসেবে ব্যবহার করছি না, কারণ আমি তার মোমবাতি আনিনি। এই যে হলুদ জামা পরে দেখছো ওটা হলো, এই যে আমার পিঙ্ক কালার জামা পরা দেখছো ওটা হলো আমার পিসির মেয়ে, তার বর হচ্ছে এটা, তার বার্থডেতে গেছিলাম, সেই ভিডিওটা ছাড়িনি, সেটা কিছুদিনের মধ্যেই আসছে। আর এই যে সাদা জামা পরা মেয়েটা দেখছো সেটা হলো আমার সোনালি বান্ধবী, তুমি তো তোমরা তো সবাই জানো, ওকে আমার ভিডিওতে প্রচুরবার দেখেছো। আর আমার বাঁ হাতে যে সাদা পরা শার্ট পরে আছে সেটি হলেন আমার বাবা, সবাই তো চেনোই তোমরা। আর ডান দিকে নীল জামা পরে যেটা যিনি আছেন সেটা হলো আমার হাজব্যান্ড, আমার বর। আর তার ডান পাশে যেইটা যেই শাড়ি পরে আছে সেটা আমার শাশুড়ি মা। তার পাশে যেটা ব্ল্যাক কালারের শার্ট পরে আছে ওটা আমার দাদা। তো আশা করি তোমাদেরকে সব আমি বুঝিয়ে দিতে পেরেছি, তোমরা সব চিনতে পেরেছো। আর খুব তাড়াতাড়ি ওই বিয়ের ব্লগটা আসবে, সেই বিয়ের ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।